আমি তো বসে থাকবো একবারে, গা ভিজবো খালি বসে থাকে।
ঠান্ডা
ও আল্লাহ, ঠান্ডা। চলে এসেছি বিরাট একটা নদীতে, না সরি সমুদ্রেতে। দেখতে পাচ্ছ এর কিনারা, এই পাশে ঘোরা লাগবে, এর কিনারা কুনারা কিচ্ছু নাই। এই যে আরেকজন আমার সাথে চলে আসছে। গো আপনারা আসেন আসেন আসেন।
গাইস, আমরা চলে এসেছি কুয়াকাটা, মিনি কক্সবাজার, মিনি কুয়াকাটা।
এই গাইস দেখতে পারতেছো আমরা বিরাট একটা সমুদ্রের ভিতরে চলে আসছি। এই যে আরেকজন। হ্যাঁ
সাড়ে বাজে যা খেলা লাগবে ফুটবল, আনন্দ করবি, আনন্দ দৌড়াদৌড়ি করবি।
হ্যাঁ, তোরা সবাই আছিস। সবাই কোথায় যাচ্ছ তোমরা? সবাই কোথায় যাচ্ছ?
কি কইছে ভাই? দূরে পাগল না তাহলে।
কি করতে? এই এদিকে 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 যাবো, এদিকে যাবো, এদিকে যাবো, সবাই এদিকে যাবো, এই সবাই এদিকে যাবো। তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
আমাকে তার আমি কিছু কথা কই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাইস, আমরা এখন যাচ্ছি মিনি কক্সবাজারে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থভাবে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানির মাধ্যমে আমরা যেন ফিরে আসতে পারি, সবাইকে নিয়ে ফিরে আসতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আমিন আমিন।
সাথে গেল কই? সাথে কাজ দিলেন,
সাথে ওই যে ইরার কাছে, সাথে দিয়ে যা দিক, ওই যে ওই যে এ পাস করে দে, পাস করে দে।
এ সাথে করে এসে তাহলে কি কোন লাগে
এ আমার এটা উঠো উঠোন তাড়াতাড়ি, বোতলের মতন।
এই উঠছি।
এটা তো করতে তাড়াতাড়ি উঠে গেছে আল্লাহ।
আল্লাহ রে, সূর্যের আলো যে একবার শেষ। সো গাইস, এই ওটা ধরকে গাইস, নদীর কালারটা কি হয়েছে দেখেন। ও আসাম একটা ভিউ। আরে হচ্ছে আমাদের কোরআনের পাখিগুলো, সামনে কোরআনের পাখিগুলোর বস দাঁড়িয়ে আছে। এই যে এখানে আম খাওয়ার জন্য আম ধুইতেছে।
আম আম কচি কচি বাচ্চা।
এই কামরুল গো এদিকে দাঁড়া, কামরুল দাঁড়া, কোরআন তেলাওয়াত করে একটা। হ্যাঁ বলবেন না, দাঁড়া তুই দাঁড়া। হ্যাঁ শুরু কর। হ্যাঁ দাঁড়া, এভাবে, হ্যাঁ এভাবেই,
এখন আমি হাইটা লাগবে নাকি?
হ্যাঁ কও।
এটা কি হাইটা যা লাগবে এখন?
হ্যাঁ
তুই কি থামালো কে?
أعوذ بالله من الشيطان الرجيم.
ছোট। হ্যাঁ
بسم الله الرحمن الرحيم. إن هذه تذكرة فمن شاء اتخذ إلى ربه سبيلا وما تشاءون إلا أن يشاء الله إن الله كان عليما حكيما.
আল্লাহ আবার ডোলা শুরু করছে।
يدخل من يشاء في رحمته والظالمين أعد لهم عذابا أليما. صدق الله العظيم.
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আপনার সে লাগতেছে।
ওয়ান্ডারফুল হচ্ছে, ওয়ান্ডারফুল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত ভিউয়ার্সগণ, সাবস্ক্রাইবার্সগণ, আমরা আজকে যাচ্ছি হচ্ছে মিনি কক্সবাজারের ওই পারে। মানে এটা এমন একটা কক্সবাজার যার এপার ওপার আছে, ঠিক আছে? মানে আমার
কক্সবাজার তো গেলে পরে আপনারা এবার আবার পাবেন না।
মানে এমন একটা সমুদ্র যে সমুদ্রের এপার ওপার আছে, তার মানে কি এটা সমুদ্র হতে পারে না? অবশ্যই আপনারা সবাই কমেন্টে জানাবেন। আর এটা হচ্ছে রাজবাড়ী জেলার পদ্মা নদী, বিখ্যাত নদী পদ্মা নদী,
হ্যাঁ, এ সাথে উসা করে
ঠিক আছে? আর আসেন এখন আমরা আপনাদেরকে আমাদের মাদ্রাসার ছাত্রগুলোকে দেখাই।
ইয়া ইয়া হাবিবি, এক এটা দেখা না দুবাই।
ও এই যে আমাদের আমাদের আরেকজন ওস্তাদ আসছে, কারি সাহেব হুজুর, ঠিক আছে?
এনে উসা করতে পারবেন না, ফাঁকা না।
এই যে পিছনে যে দেখতেছেন, এরা এরা হচ্ছে আমাদের মাদ্রাসার ছাত্ররা, কোরআনের পাখিগুলো। এখন ঘুরে যাকে দেখাবো সে হচ্ছে আমাদের বদ্দা, এই যে, ঠিক আছে?
আর যে
কথা বলে
যে নৌকার ইয়া করতেছে ওটা হলো বড়
তো গাইস এটা হচ্ছে আমাদের বড় হুজুর, আমাদের মাদ্রাসার মোহতামিম সাহেব, প্রিন্সিপাল সাহেব। আর আমরা হচ্ছি ছোটখাটো কুচি বাচি কাচ্চা বাচ্চা হাফেজ সাহেবগণ। আর আমাদের ছোট ছোট বাচ্চাগুলো কোথায় আপনাদের দেখাই আমি এখন। এরা হচ্ছে আমাদের মাদ্রাসার ছোটখাটো বাচ্চা বাচ্চা কুচ্চা। এই যে ঠিক আছে, আমরাও যেমন বাচ্চা কুচ্চা, আমাদের বাচ্চা কুচ্চা বাচ্চা কুচ্চা।
বাচ্চা কুত্তা লুচ্চা হবে না আপনার বাচ্চা লুচ্চা।
আল্লাহ নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করে দাও।
আল্লাহ হেদায়েত করো।
সো গাইস আমরা খুব সন্নিকটে চলে এসেছি আমাদের গন্তব্যস্থানে।
তোমরা হাত তুলে ইশারা করে দাও, সবাই হাত তুলে দেখাও যে আমরা ট্যুরে আসছি, সবাই আনন্দিত হচ্ছি।
আমি কইলাম যে এই জায়গা নামাই দিচ্ছি।
বসে বসে বসেই কও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তোমরা গাইজ আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সফলভাবে ট্যুরটা শেষ করে আবার আমাদের মাদ্রাসায় ফেরত যেতে পারি। গাইজ আমরা চলে আসছি অবশেষে, সবাই যাও। এই কি করে রে, আমরা সবাই অবশেষে আমাদের গন্তব্য স্থানে চলে আসছি, তোমরা দেখতে পাচ্ছ। তুই ওদিক গেলে এবার তোর দিক ক্যামেরা তো করবো আমি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, হামেশা হামেশা ছেলেকে নিয়ে আসতেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওটাই তো আরাফাত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তো গাইজ আমরা অবশেষে
গাইস সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা একটা মাঠে আসছি, মাদ্রাসা থেকে একটা মিনি মিনি কক্সবাজার যেটাকে বলা হয়। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন সহি সালামতে খেলাধুলা শেষ করে আবার মাদ্রাসা পৌঁছতে পারি।
আমিন, সবাই কমেন্ট আমিন লিখে দেন।
আমিন সুম্মা আমিন।
তো গাইজ দেখতে পাচ্ছ কোরআনের পাখিগুলো এখানে এসে উড়া শুরু করে দিছে। এই তোমরা সবাই এদিকে আসো, তোমরা সবাই এদিকে আসো, সবাই এদিকে আসো, সবাই এদিকে আসো। এখানে না জামা কাপড় চেঞ্জ করা হচ্ছে যেহেতু ওদিকে না দেখানি ভালো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। সব আল্লাহ গাইজ আমরা আসতে চলে এসেছি, এসে একটু ক্লসে চলে যাই, ক্লস ক্লস ক্লস। এখানে দেখতে পাচ্ছ মাখুম মাখুম হচ্ছে, মানে শ্যাম্পু। কে বাসা শব্দটা। আর পেছনে আবহাওয়াগুলো একটু দেখো।
ইয়েস, আছি এখন কক্সবাজার।
দেখো এই পার আছে ওই পার নাই, দেখছো? আসলে এটা মিনি কক্সবাজার, কিন্তু এদিক যদি ঘুরে তাহলে ওই পার দেখা যাচ্ছে।
ইয়া
এবারে দেখা যাবে কেন আমরা ওই পাশ থেকে নামছি।
আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে। কপিলের ঠান্ডা। কপিল, Kapil, thank you, thank you Kapil, thank you.
সবাই like share comment subscribe করে দাও আবার নতুন নতুন blog পাওয়ার জন্য।
হন তো আসেন তো, আমার মাঝখানে দাঁড়াই। আমরা কি খেলো না রে? কিরকম হয়েছে তোরটা দেখি? আমার তো ক্যামেরা মনে কর ডিএসএলআর।
সবাই হাই দাও, হাই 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 হাই।
আমি দাঁড়া মাঝখানে দাঁড়াই।
গাইস অবশেষে আমাদের ট্যুর শেষ, এখন আমরা চলে যাব। দেখো ছাত্ররা সবাই উঠতেছে,
এসে ভিজে গেল রে।
শুকায় যাবে না।
এ সুবারে ধর রে একজন, চলে গেল, ভিজে গেল। উসা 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 কর,
দেখিস ফেলাইস নি। আরে আব্দুল আলিম এবারে ফেলাই দিছে আসলে।
ভিজাই দিলি রে।
অভিশাপ আসেন আসেন।
কি? এ রাবেশ তোর বাসা আমি।